হঠাৎ করে যদি কিছু চটপটা মুখরোচক খেতে মন চায়, ঘরে যদি থাকে কয়েকটি আলু, তাহলেই এই চটপটা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যেমনই সহজ আর খেতে এতটাই টেস্টি, একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন এই রেসিপিটাও ঝটপট করে দেখে নেওয়া যাক। আলুর এই চটপটা রেসিপিটার জন্য এখানে বেশ কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আলুগুলোর থেকে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি প্রায় চারশো গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি, তবে আপনারা কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। খুব ভালো করে আলুগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। সব আলুর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব আলুর থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আলুগুলোকে একটু পিস পিস করে কেটে নিতে হবে। এই দেখুন, আমি প্রথমে এরকম দুই ভাগ করে তারপর একটু লম্বা করে কেটে নিচ্ছি। তবে আপনারা কিন্তু যে কোনো সাইজের এই আলুটাকে কেটে নিতে পারেন। আর এখানে কিন্তু আলুটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, অর্ধেকটা সিদ্ধ করার প্রয়োজন নেই। সব আলুগুলোকে কেটে নিচ্ছি। সব আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একটু ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। বন্ধুরা, আপনারা যদি এটা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে দেবেন। পেঁয়াজ আর রসুনটাকে কয়েক মিনিট ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজা যাবে না, একদম হালকা লালচে কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওর শুরুতেই লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও ভীষণই ভালো লাগবে। এই দেখুন, পেঁয়াজ আর রসুনটাকে একদম হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। ঠিক এরকম কালার করেই ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা। আদাটাকে এরকম একটু সরু সরু করে কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে আদা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। আদা দেওয়ার পরেও কয়েক মিনিট ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
আদা দেওয়ার পরেও কয়েক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে টমেটো কুচি করেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা আর এক চামচের মতো চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু বেশ চটপটা লাগবে খেতে, তবে আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করতে চান তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সব মশলাগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়োর ব্যবহার আমি করব না, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এই মশলাগুলো যতক্ষণ না ভালো করে কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ দেখুন এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার বেশ কিছুটা জল দিয়ে একটু ধনে পাতা কুচিও এখানে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা একটু আটা বা ময়দাও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার মশলাটা দেখে নেব। মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলার থেকে কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন, তখন কিন্তু ফোড়নে দিয়ে দেবেন। গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মেথি আর কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাকে এই সময় দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের এই গোলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি তাই এখনই কিন্তু ব্যবহার করতে হবে, প্রথমেই দেওয়া যাবে না, তাহলে সব আলুগুলো ভেঙে যাবে। আলুগুলোকে দেওয়ার পর এই মশলার সাথে বেশ কিছুক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আবার কিন্তু ভাজিনি, তাই একটু কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে নেবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আলু তৈরি করছি তাই একটু ঝালটা কিন্তু বেশি করেই দিলাম, তবে কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করছি। লঙ্কাটাকে দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি, তবে কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আমচুর পাউডার।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আমচুর পাউডার আর চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে এই টক ঝাল আলুটার মধ্যে টক বা মিষ্টি কোনোটাই আসবে না। তবে আমচুর পাউডারের পরিবর্তে একটু লেবুর রস বা ভিনিগারও দিয়ে দিতে পারেন। এগুলোকে দেওয়ার পর আবারও একসাথে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। একদম লো ফ্লেমে করে করে নেবেন, না হলে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ একটু শুকনো ধরনের হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এই মশলাটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু এই মশলা আলুটা তৈরি হয়ে গেছে। দেখুন বেশ কিন্তু শুকনো ধরনের হয়ে গেছে। চলুন এটাকে এবার গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল শুধুমাত্র আলু দিয়ে টক ঝাল মিষ্টি একটা দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, একবার হলেও আলুর তৈরি এই চটপটা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খাবে, আর এটা খেতে সত্যি খুবই টেস্টি। একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই টক ঝাল মিষ্টি আলুর রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।